গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, Digital Diary তে তোমাদের সবাইকে welcome. মেহার স্কুলে শীতের ছুটি পড়েছিল, সেই সময় একদিন বেরিয়ে পড়েছিলাম সারজাপুর রোডের কাছে প্লে অ্যারিনায়। আজকের গল্প সেই দিনটা নিয়েই। সকালবেলায় উঠে বাড়ির সব কাজকর্ম সেরে বেরোতে বেরোতে হয়ে গেছিল সেই দুপুর একটা। লাঞ্চটা অবশ্য আমরা করে বেরোইনি, ওখানে গিয়েই খাবো ভাবলাম। শুধু বাবার খাবারটা বেড়ে রেখে গেছিলাম, দুটোর আগে তো বাবা খেতে বসবে না। তার মধ্যে সকালবেলায় আবার ছিল মেহার গানের online tuition class, Hindustani classical music শেখেও।
सा रे ग म प ध नि सा, सा रे ग म प ध नि सा नि रे सा नि ध प म ग रे रे ना ता ना ता ना ना।
स्केल किसने किया? नी रे सा नी धा पा म ग म स्केल गड़बड़ हो गया।
सा रे ग म प ध ता ना ता ना ना ता ना ना ता ना रे रे ना ता ना ता ना ना ता ना ना ता ना ता ना ना ता ना ना ता ना ता ना ना ता ना ना ता ना रे रे ना ता ना।
और सरगम गीत किसने किया है?
सरगम गीत वो भैरव में, भैरव में, हाँ भैरव में।
ফাইনালি সব কাজ শেষ করে বেরোলাম দুপুর একটার সময়। যেতেই এক ঘন্টার ওপর লেগে গেল। বাড়ি থেকে প্রায় নয় দশ কিলোমিটার দূর। রাস্তায় ট্রাফিক বিশেষ ছিল না, কিন্তু ব্যাঙ্গালোরের রাস্তার যা হাল, এইরকম ডিস্টেন্স এর কমে পৌঁছানো একদমই সম্ভব নয়। পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এত ভিড় দেখে শুনে মেহার জন্যই শুধু বুকিং কাউন্টার থেকে কার্ড বুক করলাম। এই প্লে কার্ডটায় সাতখানা গেম খেলা যাবে, হলিডে স্পেশাল অফার এটা। বুকিং কাউন্টারটা দেখো, ঢুকেই ঠিক হাতের বাঁ দিকে। আমি আর সামিত তো কার্ড বুক করলাম না, কিন্তু বুকিং কাউন্টার থেকে বলে দিল যদি কোনো খেলা ভালো লাগে আমরা সেখানে কার্ড বুক করে সেই খেলাটা যতবার ইচ্ছা খেলতে পারি, শুধু প্রতিবার খেলার আগে একবার করে রিচার্জ করতে হবে কার্ডটা। প্লে কার্ড রিচার্জ করাটা আর কিছুই নয়, কাউন্টারে পেমেন্ট করে দিলেই কার্ড রিচার্জ হয়ে যাবে।
ঢুকে তো পড়লাম, কিন্তু সব খেলার জন্যই অনেকক্ষণ করে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। লম্বা লাইন, প্রত্যেকটা খেলার জন্য মিনিমাম আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট করে লাইন। কি কি খেলা আছে, কোন খেলাটা প্রথমে খেলবে, এসব ভাবতে ভাবতে আর দেখতে দেখতেই আমাদের জায়গাটা মোটামুটি ঘুরে দেখা হয়ে গেল। চলো তোমাদেরও একটু দেখিয়ে দিই। লেজার মেজ খেলতে এসছে মেহা। একটা ক্যাফেও আছে কাছে, চারিদিকে খাবার দাবার দোকান ভরা। এখন গেম সামারি বলছে আর কি, যে কিভাবে গেমটা খেলবে এই লেজার মেজ। মেহা তো খেলতে চলে গেল, আমি আর সামিত এখানেই বসেছিলাম। ও একটা রুমের মধ্যে খেলতে চলে গেল, তাই আমাদের আর এই খেলাটা দেখাই হয়নি। তবে এই ফাঁকে আমি চারপাশটা ঘুরে একটু দেখে নিয়েছি। চারিদিকে খেলার স্টল আর খাবার দোকানে ছড়াছড়ি, তবে বেশিরভাগই নানা রকমের স্ন্যাক্স। মেহার একটা গেম খেলা হতে না হতেই দুপুর তিনটেও বেজে গেছে, আর সাথে সাথে আমাদের সবার বেশ খিদেও পেয়ে গেছে। কি খাবো ভাবতে ভাবতে চোখে পড়লো পিৎজা, বার্গার, চাইনিজ এসবের দোকান। আমরা চাইনিজই খেলাম। অর্ডার দিয়েছিলাম chicken egg fried rice, chicken spring roll with hot garlic sauce R lemon coriander chicken. এত খিদে পেয়েছিল, খাবারগুলো যেন অমৃত লাগছিল। আসলে খাবারগুলো অর্ডার দেওয়ার পর পেতেও বেশ দেরি হয়ে গেছিল। এত ভিড় যে ওদের খাবারগুলো বানিয়ে সার্ভ করতেও দেরি হচ্ছিল। খাওয়া দাওয়া তো হলো, এবার আবার ঘুরে ঘুরে খেলার পালা।
এবার মেহা খেলতে এসছে কার সিমুলেটর। আহ, দারুণ এক্সপেরিয়েন্স ছিল। এবার খেলা বাম্পার কার্স। এখানে মেহা কি ঘুরপাকটাই না খেলো দেখলে। এবার যাই আর একটা খেলার খোঁজে। আসলে এখানে সব খেলা সব বয়সের উপযোগী নয়, প্রত্যেকটা খেলার আলাদা আলাদা বয়স বা হাইট আছে, তাই অনেকগুলো খেলার মধ্যে একটু খোঁজাখুঁজি করতে হচ্ছে কোনগুলো মেহা খেলতে পারবে। কিন্তু তার আগে একটু জিরিয়ে নেওয়া যাক বাবা। এবারের খেলা go karting. Five feet height হলেই এটা খেলতে পারে, এই দেখেই খেলতে পাঠিয়েছিলাম ওকে। ওমা, শেষ পর্যন্ত দেখা গেল ওই একমাত্র স্কুল গার্ল, সব বড় বড় ছেলেমেয়েরা কার রেসিং করছে। পেছন থেকে একটা ধাক্কাও খেয়েছিল জবরদস্ত। তারপর ভয় টয় পেয়েও খেলাটা কিন্তু পুরোটা খেলেছে। আমার তো দেখেই ভয়ে হাত পা শুকিয়ে যাচ্ছিল, কিন্তু না, ঠিক ম্যানেজ করে নিয়েছে। এদিকে সন্ধেও প্রায় লাগতে চলল। কি দারুণ না, বনফায়ারের চারদিকে চেয়ার পাতা আর প্রত্যেকটা চেয়ারে ড্রামস রাখা আছে, যে যখন আসছে তালে তালে বাজাচ্ছে। সত্যি অপূর্ব ছিল এটা। সন্ধ্যাবেলায় জায়গাটা দেখে মনে হচ্ছে যেন জমজমাট কার্নিভাল চলছে, চারিদিকে আলোর মেলা আর সাথে নানা রকমের দোকান আর খাবার স্টল।
Come here, come here. Your address? अच्छा सुनो, एक कबीर को वहाँ पे सेंड करके मम्मी या पापा के साथ आएगा यहाँ पे। So you wanna be here? Okay.
খেলাধুলো শেষ হলো আজকের মতো। মেহা লাইন দিয়ে দিয়ে খেলে টায়ার্ড, আর আমি আর সামিত লাইন দিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে টায়ার্ড হয়ে গেছি। শেষে সামিত আর মেহার জোর জবরদস্তিতে এই pottery মেকিংটা আমাকে করতে হলো। pottery মেকিং এর পর একটু খাওয়া দাওয়াও হলো। মেহা নিল ব্রাউনি উইথ চকলেট সস, আর এই হোয়াইট ফরেস্ট পেস্ট্রিটা আমি আর সামিত ভাগাভাগি করে খেলাম। এত সময় ধরে ঘোরাফেরা খেলাধুলো করেও মনের আশা কিন্তু পুরোপুরি মেটেনি। বোলিং, আর্চারি আর শুটিং খেলবো বলেও আর খেলা হলো না। সন্ধে ছটার সময় গিয়ে কাউন্টারে জিজ্ঞেস করলাম, বলে কি না রাত দশটা এগারোটার আগে কোনো স্লট খালি নেই, ভাবো একবার। তবে সারাদিন ধরে দারুণ এনজয় করলাম, আবার আসার ইচ্ছা রইল এখানে। মনের আনন্দে ছোট্ট মাটির পটটা নিয়ে যখন গাড়িতে উঠছি, রাত তখন সাড়ে আটটা। বাড়ি ফিরতে হবে, তাই গল্পটাও শেষ করলাম এখানেই। ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হবে আর একটা নতুন গল্পে। বাই।